হঠাৎই যেন কিছু একটা ভেঙে পড়ার প্রবল শব্দ। বিস্ময় কাটিয়ে ঝাড়গ্রাম রাজপরিবারের বর্তমান প্রজন্মের সদস্যরা ছুটে যান নতুন রাজবাড়ির ঠিক পেছনের দিকটাতে। চোখের সামনে কাঠের কুড়ি বর্গা, কয়েক প্রস্ত ধুলোমাটি, কিছু বহুমূল্য সামগ্রীর যেন এক স্তূপে এক যুগে সমাধি ঘটেছে। শুধু পরিত্যক্ত রাজবাড়ির অবয়বটুকু ভেঙে পড়লে হয়তো গলাটা ভারী হতো না, কিংবা মনের ভেতরে এই অসম্ভব মোচড়টা অনুভব করতেন না মল্লদেব রাজপরিবারের এই প্রজন্ম। কিন্তু যা ভেঙে পড়েছে তার হিসেবটা দলিল দস্তাবেজ বা কাঠা প্রতি দর কষাকষির নয়, হিসেবটা মনের, স্মৃতির, ভালোবাসার, অতীত আভিজাত্য ও ইতিহাসের। পুরনো এই প্রাসাদের বয়স নয় নয় করে তিনশো পনেরোটা বছর। সেই সতেরোশো দশ সাল থেকে এই প্রাসাদটাই আগলে রেখেছিল গড় ঝাড়গ্রামের শেষ ভূপতি নরসিংহ মল্লদেবের অজস্র স্মৃতি। পনেরোশো সত্তর খ্রিস্টাব্দে রাজপুতানার সর্বেশ্বর সিংহ চৌহান ঝাড়গ্রামের জংলি মাল রাজাকে পরাস্ত করে মল্লদেব রাজবংশের সূচনা করেন, যার শেষ কাণ্ডারি ছিলেন রাজা নরসিংহ মল্লদেব। যে শখের ঘর একদিন তিনি নিজেই সাজিয়েছিলেন, যে চারটে দেওয়াল রাজা নয় ব্যক্তি নরসিংহ মল্লদেবকে কাছ থেকে দেখেছে, তাই যেন সময়ের কাছে তাসের ঘর। প্রথমে দোতলার ছাদ এবং তার আঘাতে একতলার ছাদ সহ রাজার প্রিয় ঘরটা এখন শুধুই রাশি রাশি ধুলোকণা, যা হাতড়ে দেখলে আজও কিছু টাটকা স্মৃতির গন্ধ মেলে। খুঁজে পাওয়া যায় নানান দুষ্প্রাপ্য অমূল্য সম্পদ। সেই প্রাসাদে প্রাণীর চিহ্ন মেলে না, তবে দেওয়ালের পর দেওয়াল জুড়ে ভেসে ওঠে রাজা নরসিংহ মল্লদেবের ব্যক্তি জীবনের নানান স্মৃতি। উনিশশো ত্রিশ সালে তার আমলে মুসলিম গথিক শৈলীর অনুকরণে নতুন প্রাসাদ তৈরি হলেও জীবনের শেষ দিন পর্যন্ত পুরনো প্রাসাদের দোতলায় দক্ষিণের নিজের প্রিয় ঘরটিতেই থাকতেন তিনি। উনিশশো ছিয়াত্তর সালের এগারোই নভেম্বর নরসিংহের মৃত্যুর পরে পুরনো রাজবাড়িটি কেবল স্মৃতির আঁতুড়ঘর হিসেবেই নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছিল। তবে ধ্বংসের মধ্যেও নির্মাণের বার্তা দিচ্ছেন ঝাড়গ্রাম রাজপরিবার কর্তৃপক্ষ। রাজপরিবার সূত্রে জানানো হয়েছে, পুরনো রাজপ্রাসাদের বীমা করানো আছে। রাজপরিবারের উদ্যোগেই ধ্বংসস্তূপ সারিয়ে সামগ্রী উদ্ধার করা হবে। পুরনো প্রাসাদটির সংস্কারও করানো হবে।
আমার দাদুর বাবা, আমার প্রপিতামহ রাজা নরসিংহ মল্লদেব, উনি ওই রুমটায় বসবাস করতেন। এটা উনার উনার প্রাইভেট মানে প্রাইভেট সেকশন ছিল। এখানে উনি ফটো বা ওনার ক্যামেরা বা অনেক ড্রামাজ উনি পছন্দ করতেন, যেটা ওনার এটা প্রাইভেট নিজের ওনার প্রাইভেট স্টুডিও ছিল। আর এই সেকশনটা ওনার প্রাইভেট রেসিডেন্স আর রুম ছিল ওনার। তো এটা পুরোটা আপনারা যে দেখতে পাচ্ছেন, এই জিনিসটা পুরো পুরো রুমটা যে যে বড় রুমটা, এই জিনিসটা পুরোটা ধসে পড়ে গেছে। আর ওনার বেডরুমটা ওই ওইখানে আছে, যেটাকে এটাকে আমরা খুব খারাপ কন্ডিশনে দেখতে দেখতে পাচ্ছি। আমরা ওইখানে কেউ ভেতরে যেতে পারছি না। ওইখানেও অনেক বই বা পুরনো বই বা আমাদের আর্কাইভস বা উনার পার্সোনাল বিলঙ্গিংস এখনো ওইখানটায় আছে, যেটাকে আমরা চেষ্টা করছি কি ওই জিনিসগুলোকে আমরা বাইরে নিয়ে আনতে পারি।
নতুন প্রাসাদে এখন সপরিবারে থাকেন নরসিংহের দুই নাতি প্রাক্তন পৌরপ্রধান দুর্গেশ মল্লদেব ও তাঁর ভাই জয়দীপ মল্লদেব। নতুন প্রাসাদ হওয়ার পরে পুরনো প্রাসাদটি যেন মুখ ঢেকেছিল নবীনের আড়ালে। রাজা নরসিংহের রাজত্বের ইতিহাস, তার ভালো লাগা ও ভালোবাসার হিসেবটুকু আগলে রেখে চুন সুরকির প্রবীণ প্রাসাদটা যেন আরও একবার বর্তমানের সঙ্গে অস্তিত্ব রক্ষার চেষ্টা করে চলেছে। বসার ঘরটা আর নেই, তবুও শয়নকক্ষটিকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছেন এই প্রজন্মের সদস্যরা। বেঁচে থাকা অবশিষ্টটুকুই হয়তো ভবিষ্যতের কোনো তরুণ ঐতিহাসিকের কাছে শব্দজব্দের শেষ সমাধান সূত্র হিসেবে ধরা দেবে।